ভালোবাসা, সম্মান, স্নেহ, আদর এগুলো আসলে জায়গা ভেদে বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন চিত্র দেখা যায়। আমরা যতই বলি না কেন সব জীব পৃথিবীর জন্য তথা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। জীবকে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সহযোগী পরিবেশ তৈরি করে তুলতে হবে। আসলে আমরা নিজেরাও হয়তো একটি প্রাণী এখন পর্যন্ত বাঁচিয়ে রাখার জন্য কোনো পদক্ষেপ নেইনি। আমি নিজেও এখন পর্যন্ত কোনো প্রাণীকে বাঁচিয়ে রাখার জন্য কোনো উদ্যোগ নেইনি। আসলেই সুন্দর সুন্দর কথায় সমাজ সুন্দর হয় না, সুন্দর সুন্দর কাজের উদ্যোগের মাধ্যমেই সমাজটা সুন্দর হয়।